না, আমাকে কিচ্ছু করো না, না। কে তুমি? নিজের জীবনকে এইভাবে ঝুঁকিতে ফেলে আমাকে বাঘের হাত থেকে বাঁচালে?
আমি মদন, এই জঙ্গলের এক কাঠুরিয়া। কিন্তু আপনি কে? আর এই জঙ্গলে একা একা কি করছেন?
আমি রাজকুমারী চিত্রা, এই রাজ্যের বর্তমান রানী। কয়দিন আগে আমার পিতা এই রাজ্যের ভার আমার হাতে তুলে দিয়েছে।
কিন্তু আপনি এই রাজ্যের রানী হয়ে কেন এই জঙ্গলে একা একা এসেছেন?
শোনো তাহলে, আমি কেন এই জঙ্গলে এসেছি। বলুন মহামন্ত্রী, কি খবর নিয়ে এসেছেন?
মহারানী, জঙ্গলের দস্যুদের জন্য রাজ্যের কেউ শান্তিতে বসবাস করতে পারছে না। প্রতি রাতেই কারো না কারো বাড়িতে দস্যুরা হানা দিচ্ছে।
এত কিছু হচ্ছে আর আপনারা কিছুই করতে পারছেন না? আমাদের এত বড় সেনাদল থাকতেও কি তাহলে আমাদের রাজ্যের প্রজারা নিরাপদে থাকতে পারবে না?
আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু এই দস্যুরা আমাদের যাওয়ার খবর পেয়ে দ্রুত জায়গা পরিবর্তন করে নেয়, যার কারণে আমাদের সেনারা ওদের ধরতে পারছে না।
তাহলে কিভাবে ওই দস্যুদের পাকড়াও করা যাবে?
মহারানী, আমার মনে হয় ওদের ধরতে হলে আমাদের অল্প কিছু সৈনিক নিয়ে ওই জঙ্গলে যেতে হবে। তাহলে হয়তো ওরা বুঝতে পারবে না, এতে ওদের ধরা সহজ হবে।
তাহলে ওই সৈনিকদের মধ্যে আমিও যাব সেখানে। আপনি আমার যাবার ব্যবস্থা করুন।
কিন্তু আপনার সেখানে যাওয়া কি ঠিক হবে? ওই জঙ্গল তো এমনিতেই অনেক ভয়ঙ্কর। তাছাড়া কয়দিন পর সিংহরাজ্যের রাজকুমার সিধির আপনাকে দেখতে আসবে। এখন যদি আপনি সেখানে যেতে চান তাহলে আপনার পিতা এতে কিছুতেই রাজি হবেন না।
তাই বলে তো আমি আমার রাজ্যের প্রজাদের এমন পরিস্থিতিতে রাখতে পারি না। আপনি কিছু সেনাসহ আমার যাওয়ার ব্যবস্থা করুন, আর এ খবর যেন পিতাজি কিছুতেই জানতে না পারে।
কিন্তু সেখানে গিয়ে যদি আপনার কোনো ক্ষতি হয় তাহলে আমি আপনার পিতাকে কি জবাব দেব?
এ নিয়ে আপনাকে ভাবতে হবে না। কঠিন পরিস্থিতি কিভাবে মোকাবেলা করতে হয় তা আমার পিতা আমাকে খুব ভালোভাবেই শিখিয়েছেন। আর যে করেই হোক ওই দস্যুদের ধরতেই হবে। আপনি শুধু পিতাজির কাছ থেকে এই বিষয়টা গোপন রাখবেন, এটাই আমার হুকুম।
যথা হুকুম মহারানী।
এরপর কিছু সৈন্য নিয়ে আমি মহল থেকে বেরিয়ে পড়ি। জঙ্গলে এসে আমরা সেই দস্যুদের খুঁজতে থাকি। আর জঙ্গলের একটা জায়গায় গিয়ে দেখতে পাই সবগুলো দস্যু কিছুক্ষণ আগেই হিংস্র জন্তুর কবলে পড়ে মারা গেছে। আর তখনই চোপের আড়াল থেকে এক বাঘ আমাদের সামনে এসে দাঁড়ায়। বাঘ দেখে সব সেনারা দ্রুত পালিয়ে যায়। আর এরপর বাঘ আমার পিছু নিতে থাকে, আর আমি দৌড়তে দৌড়তে এখানে এসে পৌঁছি। আজ তুমি সঠিক সময় আমায় না বাঁচালে আমি হয়তো ওই বাঘের হাতেই মরে যেতাম।
সব বুঝতে পেরেছি। তাহলে এবার আপনি নিরাপদে মহলে ফিরে যান। আপনার পিতা জানতে পারলে অনেক চিন্তা করবে।
হ্যাঁ, আমাকে তো ফিরে যেতেই হবে। তার আগে বলো, তোমার আর কে কে আছে? আর তুমি তুমি কোথায় থাকো?
আমার এক দুঃখিনী মা ছাড়া এই দুনিয়ায় আর কেউ নেই। আর এই জঙ্গলের দক্ষিণ পাশেই যে বাড়িটা আছে, আমরা সেখানেই থাকি।
বেশ তো, তাহলে তুমি কি আমাকে এই জঙ্গল থেকে বেরোতে সাহায্য করবে?
হ্যাঁ হ্যাঁ, কেন করব না? আপনি হলেন এই রাজ্যের রানী, আপনার হুকুম অমান্য করার সাহস কার আছে?
বেশ, চলো তাহলে।
কি চিত্রা, তোমার এই অবস্থা কেন? শুনলাম তুমি দস্যুদের ধরতে ওই ভয়ঙ্কর জঙ্গলে গিয়েছিলে।
হ্যাঁ, গিয়েছিলাম পিতাজি, কিন্তু আপনাকে এই খবর কে দিল?
মহারানী, আমি কিন্তু কিছুই বলিনি। হ্যাঁ, মন্ত্রী তোমার আদেশে কিছুই বলেনি। এসব বলেছে তোমার সঙ্গে গিয়ে পালিয়ে আসা সৈন্যরা। শুনলাম তোমাদের ওপর নাকি এক বাঘ তাড়া করেছিল। কোথায় সেই বাঘ? তুমি কি সেই বাঘকে শিকার করতে পারোনি?
হ্যাঁ পিতাজি, আমি বাঘটাকে শিকার করতে পারিনি ঠিক, কিন্তু বাঘটাকে শিকার করেছে এক কাঠুরিয়া। আর সে বাঘটাকে শিকার করেছে বলে আমি আপনার কাছে ফিরে আসতে পেরেছি।
এমন হবারই ছিল। আমি জানি তুমি সাহসী, এজন্য তোমার হাতে আমার পুরো রাজ্য তুলে দিয়েছি। তাই বলে ভুলে যেও না যে তুমি একজন নারী। আগামী সপ্তাহে সিংহরাজ্যের রাজকুমার সিধির আসবে, আর আমি চাই তোমরা খুব তাড়াতাড়ি বিয়েটা করে নাও। এতে তোমার আর এই রাজ্য নিয়ে চিন্তা করতে হবে না, রাজ্য পরিচালনা সেই করবে।
রাজ্য পরিচালনা আমি করব কিনা তা জানি না, তবে আমি রাজকুমার সিধিরকে বিয়ে করতে পারবো না পিতাজি।
কেন কেন তুমি সিধিরকে বিয়ে করবে না?
কারণ আমি তাকেই বিয়ে করব আজ যে আমার প্রাণ বাঁচিয়েছে।
তার মানে তুমি ওই গরিব কাঠুরিয়ার কথা বলছো?
হ্যাঁ পিতাজি, আমি ওই গরিব কাঠুরিকে বিয়ে করব।
না, আমি তা কখনো মেনে নিতে পারবো না। তুমি এই রাজ্যের রানী হয়ে কি করে এক সামান্য কাঠুরিয়াকে বিয়ে করবে? এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
আপনার মেনে নেওয়া বা না নেওয়াতে আমার কিছুই যায় আসে না।
কারণ আপনি ভুলে যাবেন না, এই রাজ্যের বর্তমান রানী আমি, আর আমার কথাই চূড়ান্ত।
কিন্তু আমি যে রাজকুমার সিধিরকে কথা দিয়ে রেখেছি, এখন যদি তুমি তাকে বিয়ে না করো তাহলে তো সে আমাদের রাজ্যের সাথে সকল সম্পর্ক ছিন্ন করবে, যুদ্ধ ঘোষণা করবে।
যুদ্ধ করতে হয় করব, কাউকে বিয়ে না করার জন্য যদি যুদ্ধ করতে হয় আমি তাতেও পিছু পা হব না।
মদন, তোর কি হয়েছে বাবা? তোর গায়ে এমন রক্ত লেগে আছে কেন?
আর বলো না মা, আজ জঙ্গলে আমাদের রাজ্যের রানী দস্যুদের ধরতে এসে বাঘের সামনে পড়ে গিয়েছিল। আমি বাঘটাকে মেরে রানীকে বাঁচিয়েছি, আর সেই বাঘের রক্তই আমার শরীরে লেগে আছে।
বলছিস কি রে, স্বয়ং আমাদের রানী দস্যুদের ধরতে এসেছিল?
হ্যাঁ, শুধু তাই নয়, আমাদের রানী দেখতে যেমন সুন্দর, তার মনটাও তেমনই সুন্দর।
হয়েছে, ভিতরে আয়, অনেক বেলা হয়ে গেছে, এবার কিছু খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ, চলো তাড়াতাড়ি কিছু খেতে দাও, খিদেতে আমার পেটটাও জ্বলে যাচ্ছে। এদিকে রাজকুমারী মহলে থেকে শুধু কাঠুরিয়ার কথাই ভাবতে থাকে। ওদিকে মদনেরও বারবার রাজকন্যার কথা মনে পড়ে, কিন্তু তার তো কিছুই করার নেই। কোথায় রাজা আর কোথায় প্রজা। এভাবে কয়েকদিন কেটে যায়। হঠাৎ একদিন রাজকুমারী চিত্রা মদনদের বাড়িতে গিয়ে হাজির হয়।
মা, কি সুন্দর দেখতে! কে তুমি মা?
আমি এই রাজ্যের রানী চিত্রা।
তার মানে কয়েকদিন আগে আমার ছেলে আপনাকে বাঁচিয়েছিল?
হ্যাঁ, আপনার ছেলে আমাকে বাঁচিয়েছিল, কিন্তু আপনার ছেলে সে কোথায়? তাকে তো দেখছি না।
দেখবেন কি করে, সে তো বনে কাঠ কাটতে গেছে।
আপনি আমাকে তুমি করেই বলবেন, আমি আপনার মেয়ের মতো।
তাই বললে কি হবে? আপনি হলেন আমাদের রানী, আর আমরা আপনার সাধারণ প্রজা। আপনাকে কি করে তুমি বলি?
আমি তো আপনাকে অনুমতি দিয়েছি, তাছাড়া আপনাদের সাথে আমার এখন নতুন সম্পর্ক হতে চলেছে।
নতুন সম্পর্ক মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না তো? তাহলে শুনুন, আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই।
তা কি করে হয়? আপনি হলেন এই রাজ্যের রানী, আর আমার ছেলে সামান্য কাঠুরিয়া। আপনি যদি আমার ছেলেকে বিয়ে করেন তাহলে তো রাজ্যের প্রজারা আপনার সম্বন্ধে নানা ধরনের কথা বলবে।
যে যাই বলে বলুক, তাতে আমি কিচ্ছু মনে করব না। যে আমার প্রাণ বাঁচিয়েছে আমি তাকেই বিয়ে করব।
আপনি শুধু বলুন, আপনি এই প্রস্তাবে রাজি আছেন কি না?
এসব কি বলছেন? এ তো খুশির খবর। এত সুন্দর মেয়ে, তারপর আবার রাজ্যের রানী, আমি না বলে কি করে? তবে একবার আমার ছেলের কাছ থেকে জানলে ভালো হতো।
বেশ তো, তাহলে আপনার ছেলের কাছ থেকে জেনে রাখবেন। সে যদি রাজি থাকে তবে আমি তাকে খুব দ্রুতই বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ, জেনে রাখবো, জেনে রাখবো।
ঠিক আছে, তাহলে এইবার আমি যাই।
বুঝলি চাঁদু, সেদিনের পর থেকে তাকে আর ভুলতেই পারছি না। চোখ বন্ধ করলে শুধু আমি তাকেই দেখতে পাই।
ওইসব মিছে স্বপ্ন দেখে কোনো লাভ নেই। কোথায় ওই রাজ্যের রানী আর কোথায় কাঠুরিয়া? তাই বলি কি, ওইসব চিন্তা বাদ দিয়ে কাজে মন দাও।
কাজে মন দিই কি করে? মন যে আমার সাথে নেই, মন যে রানীর কাছে।
বুঝেছি বুঝেছি, তুমি সত্যি সত্যি পাগল হয়ে গেছো। তবে চিন্তা করো না, রানীর সেনাদের হাতে কয়েকটা চাবুকের বাড়ি খেলে না আবার মন তোমার কাছে ফিরে আসবে, ফিরে আসবে।
চাবুক কেন রে? ছুরি মারলেও মন থেকে কখনোই ওই নাম মুছতে পারবে না।
হয়েছে, তার মানে আজও তুমি কোনো কাজ করবে না। চলো এবার বাড়ি চলো, কাকিকে গিয়ে সব বলছি, তারপর কাকি তোমার মাথা থেকে ওই ভূত নামাবে।
হ্যাঁ, কাজে মন বসছে না, চল বাড়ি ফিরে যাই। আমার মন বলছে রানী আমারই হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে বাড়ি চলো, তারপর রানীকে তোমার হাতে তুলে দেব। চলো।
ওরে মদন, তোর কপাল যে খুলে গেছে বাবা।
কপাল খোলেনি কাকি, আপনার ছেলের কপাল পুড়বে।
এই তুই চুপ থাক। ওরে মদন, আমাদের বাড়িতে রাজকুমারী এসেছিল।
কি, রাজকুমারী এসেছিল? সে কি বলে গেল?
কি আর বলবে, তুমি রাজকুমারীকে বাঁচিয়েছিলে, এজন্য হয়তো কিছু দিতে এসেছিল।
কিছু দিতে নয় রে বোকা, আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল।
বলো কি কাকি, রাজকুমারী আবার ঘটকালি শুরু করলো কবে থেকে?
ওরে, রাজকুমারী ঘটকালি করতে আসেনি, এসেছিল রাজকুমারীর সাথে আমার ছেলের বিয়ের কথা বলতে। এবার বুঝতে পেরেছিস তো? এখন মদন যদি রাজি থাকে তাহলেই বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
বলো কি মা, রাজকুমারী এসে এসব কথা বলেছে?
হ্যাঁ রে হ্যাঁ, রাজকুমারী শুধু তোর সিদ্ধান্ত জানতে চেয়েছে।
আপনার ছেলে আর কি সিদ্ধান্ত দেবে, সে তো তার মনটা রাজকুমারীর সাথে দিয়ে দিয়েছে।
তাহলে তো হয়েই গেল, এবার শুধু শুভ কাজটা বাকি।
হ্যাঁ হ্যাঁ, শুভ কাজটা তাড়াতাড়ি শেষ করো। আর মদনদা, আমার কথা যেন ভুলে যেও না, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আরে তোকে ভুলবো কেন? আমি যখন এই রাজ্যের রাজা হব, তুই হবি আমার প্রধান সেনাপতি রে।
এরপর রাজমহলে বিয়ের সানাই বাজতে থাকে। ধুমধাম করে রানী চিত্রা ও কাঠুরিয়া মদনের বিয়ে সম্পূর্ণ হয়। এদিকে সিংহরাজ্যের রাজকুমার রানী চিত্রার বিয়ের কথা শুনে অনেক রেগে যায়।
কি এত বড় দুঃসংবাদ নিয়ে এসেছেন আপনি? রাজকুমারী আমাকে রেখে একজন সাধারণ কাঠুরিয়াকে বিয়ে করছে?
রাজকুমার, এতে এত উত্তেজিত হওয়ার কি আছে? আপনি তো রাজকুমারীকে নয়, বরং ওই রাজ্য চাইতেন।
হ্যাঁ চাইতাম, আর তাকে বিয়ে করলে পুরো রাজ্য আমার হয়ে যেত।
আপনার জন্য সেই রাস্তা তো এখনো খোলা আছে।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না তো? তাহলে শুনুন, রাজকুমারী বিয়ে করেছে এক সামান্য কাঠুরিয়াকে, যার মধ্যে কোনো জ্ঞান, দক্ষতা, যুদ্ধ কৌশল কিছুই জানা নেই। আপনি চাইলে ওই রাজ্য আক্রমণ করে এখন অতি সহজে পুরো রাজ্য দখল করতে পারবেন।
আপনি ঠিকই বলেছেন, এবার আপনার কথা সব বুঝতে পেরেছি। আপনি দ্রুত ওই রাজ্যে ঘোষণা দিন, আমি খুব তাড়াতাড়ি ওই রাজ্যে আক্রমণ করব।
হ্যাঁ হ্যাঁ, আমি সকল ব্যবস্থাই করছি।
রানী চিত্রা মদনকে বিবাহ করে রাজ্যের সকল দায়িত্ব মদনের হাতে তুলে দেয়। তখন এই প্রহরী সিংহরাজ্যের সন্দেশ নিয়ে মদন রাজার রাজদরবারে হাজির হয়।
বলো প্রহরী, কি খবর নিয়ে এসেছো?
মহারানী, সিংহরাজ্যের রাজকুমার সিধির আপনার কাছে সন্দেশ পাঠিয়েছে।
সন্দেশে কি লেখা আছে পড়ে শোনাও।
রানী চিত্রা, তুমি আমার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে একজন সাধারণ কাঠুরিয়াকে বিবাহ করেছ। আমি অতি দ্রুতই তোমার রাজ্য দখল করে তোমার কাঠুরিয়া স্বামীকে মেরে তোমাকে বিবাহ করব। তারপর তোমাকে আমার চিরদিনের জন্য দাসী বানিয়ে রাখব।
কি? রাজকুমার সিধিরের এত বড় সাহস, সে সরাসরি আমার রাজ্যে আক্রমণ করতে চায়?
মহারানী, রাজকুমার সিধিরের রয়েছে অসংখ্য সেনা, আর তার সেনাদের যুদ্ধকৌশল সবার থেকে আলাদা। কিন্তু আমাদের অনেক সেনা থাকলেও তাদের তেমন যুদ্ধের কৌশল জানা নেই। তাছাড়া আমাদের বর্তমান মহারাজ যুদ্ধ কৌশল সম্বন্ধে কিছুই জানেন না। হয়তো এই সুযোগ নিয়েই রাজকুমার সিধির এই রাজ্য আক্রমণ করার সাহস পেয়েছে।
তাই বলে তো আমাদের চুপ থাকলে চলবে না, আমাদের কিছু একটা তো করতেই হবে।
চিন্তা করো না রানী, আমার হয়তো যুদ্ধের কৌশল জানা নেই, কিন্তু আমার কুঠার চালানোর কৌশল জানা আছে। আমি আমার সেনাদের কুঠার চালানোর কৌশল শেখাবো। আর মন্ত্রী মশাই, আপনি হয়তো জানেন না, আমি শুধু কুঠার দিয়ে কাঠ কাটতে শিখিনি, কুঠার দিয়ে হিংস্র জন্তু জানোয়ার শিকার করতেও শিখেছি। আজ থেকে আমি সকল সেনাদের কুঠার চালানো শেখাবো, আর রাজকুমার সিধিরকে তার দুঃসাহসের উচিত শিক্ষা দেব। এরপর মদন রাজা তার সেনাদের কুঠার চালানো শেখাতে থাকে। কয়েকদিনের মধ্যেই সকল সেনা খুব ভালো করে কুঠার চালানো শিখে যায়। এদিকে এই খবর রাজকুমার সিধিরের কাছেও পৌঁছে যায়।
রাজকুমার, কাঠুরিয়া রাজা নাকি আমাদের বিরুদ্ধে যুদ্ধে জেতার জন্য তার সেনাদের কুঠার প্রশিক্ষণ দিচ্ছে।
<laughs> কঠোর প্রশিক্ষণ? মন্ত্রী, একজন কাঠুরিয়ার মাথা থেকে এছাড়া আর কি বা বের হবে? এবার ওই কাঠুরিয়া রাজা বুঝতে পারবে শুধু সিংহাসনে বসলেই রাজা হওয়া যায় না, রাজা হতে হলে কত জ্ঞানী আর দক্ষ হতে হয়। আপনি সেনাদের প্রস্তুত করুন, আমি কালই ওই রাজ্যে আক্রমণ করব।
আমি এখনই সব ব্যবস্থা করছি।
এদিকে রাজা মদন তার সেনাদের কুঠার প্রশিক্ষণ দিচ্ছিল। হঠাৎ এক গুপ্তচর এসে খবর দেয়, রাজকুমার সিধির আগামীকাল এই রাজ্য আক্রমণ করবে। পরের দিন সকালে রাজা মদন তার কুঠার বাহিনী নিয়ে রাজ্যের প্রবেশপথে রাজকুমার সিধিরের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর রাজকুমার সিধির তার সৈন্য সামর্থ্য নিয়ে সেখানে উপস্থিত হয়।
কাঠুরিয়া রাজা? <laughs> শোনো কাঠুরিয়া রাজা, সবাই তোমায় রাজা মানতে পারে, কিন্তু আমি তোমাকে রাজা মানব না। তোমাকে একটা সুযোগ দিচ্ছি, এখনই এখান থেকে পালিয়ে যাও আর রানী রাজ্য আমার জন্য রেখে যাও, নয়তো তোমার দুর্বল সেনারা সহ সবাই মরবে।
রাজকুমার সুধীর, তুমি হয়তো জানো না, আমি শুধু কাঠ কাটার জন্য কুঠার ব্যবহার করতে শিখিনি, নিজেকে রক্ষা করার জন্য কুঠার ব্যবহার করতে শিখেছি। জঙ্গলে তোমার চেয়ে অনেক হিংস্র জানোয়ারেরা আমার কুঠারের কাছে হার মেনেছে। তাই তোমাকেও একটা সুযোগ দিচ্ছি, বাঁচতে চাইলে সেনা নিয়ে এখান থেকে পালাও, নয়তো আর সে সুযোগও পাবে না।
তোর এত বড় সাহস, একজন কাঠুরিয়া হয়ে আমাকে ভয় দেখাচ্ছিস? দাঁড়া, এবার তোকে দেখাচ্ছি। সৈনিকেরা, হামলা! না, আমাকে মেরো না, মেরো না, মেরো না আমাকে।
কি, রাজকুমার সিধির সামান্য কাঠুরিয়ার কাছে হেরে গেল? <laughs> তুমি তো বলেছিলে আমাকে কিছু দেখাবে, কই কিছুই তো দেখাতে পারলে না। তোমার সেনারা তো সব আমার সেনার কাছে হার মেনেছে, আর তুমি মাটিতে লুটিয়ে পড়েছ। <laughs> কোথায় গেল তোমার আত্ম অহংকার?
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ক্ষমা? হ্যাঁ, ক্ষমা করে দেবে, তবে তোমার অহংকারের জন্য তোমাকে চিরদিন কারাগারে থাকতে হবে। সৈনিকেরা, বন্দি করে নিয়ে যাও এই অহংকারীকে, বন্দি করে নিয়ে যাও।
এই যুদ্ধে রাজকুমার সিধির পরাজিত হয় আর কাঠুরিয়া রাজা তার কঠোর বুদ্ধি আর সুকৌশলের মাধ্যমে যুদ্ধে জয়ী হয়। যুদ্ধে জয়ী হওয়ার কারণে রানী চিত্রা, তার বাবা ও মন্ত্রীসহ রাজ্যের সবাই খুশি হয়। এরপর রানী চিত্রা আর রাজা মদন সুখে শান্তিতে বসবাস করতে থাকে।